Kolkata Flims মানেই ফিল্ম জগতে উন্নতি ও সফলতার অন্যতম প্রতীক। Cinema, serial, web series, fashion show, modelling show, reality show, function ও বিভিন্ন ইভেন্টে যারা অভিনয়, মডেলিং, ড্যান্স অথবা গান করে নিজের কেরিয়ার গড়তে চান, তারা সত্বর যোগাযোগ করুন কলকাতা ফিল্মসের বিভিন্ন ব্রাঞ্চে। এখানে প্রত্যেকটি বিভাগে উপযুক্ত প্রশিক্ষণ দেওয়া হয় ও প্রশিক্ষণ শেষে যোগ্যতা অনুযায়ী বিভিন্ন বিভাগে সার্টিফিকেট দেওয়া হয় ও সুযোগ পাওয়ার ক্ষেত্রে সম্পূর্ণ সহযোগিতা করা হয়। কি তাহলে এখনই ফোন তুলুন ও চলে আসুন কলকাতা ফিল্মসের আপনার নিকটবর্তী ব্রাঞ্চে এবং যোগাযোগ করুন six two nine one two four six five seven nine অথবা seven nine eight zero three one double zero double three.
রূপলী পর্দায় প্রবেশপথ কলকাতা ফিল্মস, সেই কলকাতা ফিল্ম সম্বন্ধে একটু বলুন।
দেখুন, যেহেতু আমাদের দীর্ঘদিনের পথ পাড়ি, ফলে একটু বলতে গেলে হয়তো অনেকটাই হয়ে যাবে। তবু তো টিভির পর্দায় বলছি, মানুষ দেখবে, ফলে সময় সীমার মধ্যেই বলতে হবে। সেখানে ক্ষুদ্র আকারে এটুকু বলতে পারি, আমার নাম চিরঞ্জিত। কিছু মানুষ ইন্ডাস্ট্রির হয়তো আমাকে চেনে। চেষ্টা করি কিছু করার, সেখানে আমি একা নই, আমাদের সহযোগী টিম আছে, তারা অক্লান্ত পরিশ্রম করে কলকাতা ফিল্মসের চিন্তাধারা, ভাবনাকে তৃণমূল স্তরে পৌঁছে দেওয়ার জন্য। মূলত আমরা যে কাজটা করি, আমরা দেখেছি তৃণমূল স্তরে প্রচুর ছেলে মেয়ের চিন্তাভাবনা আছে অ্যাক্টিং, ড্যান্সিং, মডেলিং অথবা সিঙ্গিং, অর্থাৎ অভিনয়, নাচ, নৃত্য, গান এবং মডেলিং, এই চারটি স্তরে তাদের কিছু করার, অর্থাৎ ভবিষ্যতে সেলিব্রিটি হওয়ার। সেখানে আমরা দেখেছি মূলত অনেকেই আর্থিক কারণে পিছিয়ে যায়। দেখুন, অর্থ ছাড়া পৃথিবীতে কিছু হয় না, সেটা আমিও জানি, আপনিও জানেন। কিন্তু বর্তমান আর্থিক জগতে যেখানে বড় বড় প্রোডাকশন হাউস যারা যারা হয়তো অভিনয় শেখাচ্ছে, তাদের প্যাকেজে মানি এটা অনেক অস্বাভাবিক, অনেক বেশি। আমরাও একটা পারিশ্রমিক নেই, কিন্তু সেটা চেষ্টা করি সাধ্যের মধ্যে রাখার। কনসার্ন যদি একটা পারিশ্রমিক না নেয়, তাহলে কনসার্নটাই বা চলবে কোথা থেকে? এটা একটা বটগাছের মতো, বটগাছ তখনই ছায়া আপনাকে দিবে যখন সেই বটগাছটা টিকে থাকবে। আমরাও সেই চেষ্টাটা চালিয়ে যাচ্ছি দীর্ঘদিন ধরে। আমরা এটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি, কলকাতা ফিল্মসে যারা ভবিষ্যতে আসবেন তারা এখানে প্রপার ট্রেনিংটা পাবেন, প্রপার গাইডেন্স পাবেন, সঠিক মানসিকতা পাবেন এবং টিকে থাকার লড়াইয়ে কীভাবে টিকে থাকতে হয় সেই সহযোগিতা বা সেই গাইডেন্সটা পাবেন। দেখুন, কোনো শর্টকাট পদ্ধতিতে কোনো কোনো স্টার হওয়া যায় না, এটা আমার মত, জানি না কার কী মত। আজকে যারা ইন্ডাস্ট্রিতে দাঁড়িয়েছে তারা সবাই কিন্তু স্ট্রাগল করে যাচ্ছে, লড়াই করে আজকে জায়গাটায় আসতে পেরেছে। সেখানে আমরা প্রত্যন্ত গ্রামে বলুন, শহরে বলুন, সর্বত্র পৌঁছে যাওয়ার চেষ্টা করছি। সেখানে তৃণমূল স্তর থেকে ছেলে মেয়েদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, তার কোনো বয়স নেই, ছাত্রছাত্রীর কোনো বয়স হয় না, পাঁচ থেকে পঞ্চান্ন সবাইকে আমরা আহ্বান করি যে আপনারা আসুন, আমাদের সঙ্গে সংঘবদ্ধ হন, আমাদের নিকটবর্তী ব্রাঞ্চে যান, সেখানে আপনারা কমিউনিকেটটা করুন এবং আমাদের সাথে রেজিস্টার্ড হন, আমরা আপনাকে সহযোগিতা করব। কারণ বিভিন্ন গুণী মানুষ আমাদের সঙ্গে যুক্ত আছেন। আমরা যেমন আপনাদের গাইডেন্সটা দিব, তেমনি তারাও তাদের সেই দীর্ঘদিনের অভিজ্ঞতা তাদেরকে শেয়ার করবে এবং তাদেরকে সহযোগিতা করবে। আমরা সেই কাজটাই করে চলেছি। আপনি যে প্রশ্নটা আমি করলেন, kolkata ছোট্ট করে বলুন, এই কথা বলতে বলতে কিন্তু অনেকক্ষণই পেরিয়ে গেল, সেটা আমিও জানি। তা সুতরাং সেখানে এইটুকু বলে আমি শেষ করব। যারা আমাদের হাত ধরবেন তারা কি পাবেন সেটা আমি জানি না, আশা করি ঠকবেন না। আর তাদেরকে চেষ্টা করব তাদের যে কামনা বাসনা, তাদের যে আশা, সেই আশাটাকে পরিপূরণ করার জন্য আমরা আমাদের আশাকে তাদের সঙ্গে একসঙ্গে মিলিয়ে দেব। এটুকুই আমার কামনা, এটুকুই আমার ইচ্ছে, এটুকুই আমার বাসনা। তাই সবাই মিলে আসুন, আমরা একসঙ্গে কিছু কাজ করি।
Kolkata Flims মূলত কিরকম ধরনের কাজ করে আসছে?
দেখুন, আমরা যে কয়েক বছর রানিং আছি তাদের মধ্যে মূলত আমরা আমাদের হাউসের ব্যানারে কিছু ছোটোখাটো বই বানাচ্ছি আমাদের ক্ষুদ্র ক্ষমতার মধ্যে। কয়েকজন প্রডিউসার আমাদের সঙ্গে রয়েছেন, এটা আমাদের মূল কাজ একটা। এবং অভিনয় জগতে আমরা আমাদের স্টুডেন্টসদেরকে কিছু ভালো ভালো হাউসে চান্স দেওয়ারও চেষ্টা করি, বাট আমরা মূলত কিন্তু ওন প্রোডাকশন হাউসেও ব্যানারেও কিছু কাজ করেছি এবং আরও কিছু কাজ করতে চলেছি। আকাঙ্ক্ষিত সেই বিখ্যাত অভিনেত্রী এখন তোমাদের ওয়ার্কশপের জন্য তোমাদের ওয়ার্কশপ ক্লাসে এন্ট্রি করতে
এই চেয়ারটা কিনে
আমাদের মাননীয়া সোমা ম্যাডাম। না, আগে ছবিটা আগে। তোমরা এই মুহূর্তটা কতটা নিজেকে ফিল করছো?
দারুণ। ওনাকে যে সামনে থেকে দেখতে পাবো এটা ভাবতে পারিনি।
দেখে পাজল হয়ে গেছেন নাকি?
ছোটবেলা
টিভির পর্দায় ওনাকে অনেক দেখেছি, কিন্তু সামনে পাবো ভাবতে পারিনি।
না না, কি আছে, সবার সবার তোমরাও যাতে যেতে পারো সেই এমটা রাখো, তোমরাও যাতে টিভির পর্দায় যেতে পারো, তোমাদের দেখেও যাতে করে, তোমরাও যাতে কাজ পাও, সেইটাই চেষ্টা করো। ডেডিকেটেডলি যেটা করবে করবে। আমি সবসময় বলি যে পড়াশোনাটা তো আছে, পড়াশোনা তো দরকার।
কিন্তু আমরা সবাই এখন যদি আমি মনে করি ঠান্ডা, আজকের টেম্পারেচার কত সেটা জানার কথা নয় তোমাদের, মোবাইল আছে, দেখলেই দেখা যায় যে আশা করি তিরিশ কি বত্রিশ ডিগ্রি চলছে, তাই তো?
তেত্রিশ।
তেত্রিশ ডিগ্রি চলছে। এবারে যদি তুমি মনকে বলো যে না, এখনকার টেম্পারেচার, এই মুহূর্তের টেম্পারেচার ফাইভ ডিগ্রি।
এটা তো গেল শর্ট ফিল্ম বা ফিল্মের কথা, এছাড়া আর কি কি করে?
দেখুন, এর সঙ্গে আমরা বাকি যে কাজগুলো করি তার মধ্যে মূলত হচ্ছে মডেলিং দুনিয়া আমরা বেশ কিছু কাজ করে ফেলেছি, যেটা আমাদের মডেলিং দুনিয়ায় কিছু মানুষকে চিনতে বা জানতে শিখিয়েছে। অলরেডি আমরা তিন তিনটে ভালো ভালো প্রোগ্রাম মডেলিং দুনিয়ায় করেছি এবং সেই মডেলিং প্রোগ্রামসে ইন্ডাস্ট্রির বেশ কিছু রতি মহারথীরা যুক্ত ছিলেন। এছাড়াও আমরা রিসেন্ট কিছু পাবলিক প্রোগ্রামও করছি, অর্থাৎ যেটা কমন ভাষায় বলে মাচা প্রোগ্রাম, সেটাও আমরা করছি বিভিন্ন বিগ বিগ সেলিব্রিটিদের নিয়ে।
তারপরে মেন কালপ্রিট হচ্ছে চিরঞ্জিত, যাকে আমি ডাকছি, এই যে এনার জন্যই, হ্যাঁ এনার জন্যই আজকে আপনাদের সামনে আমি আসতে পেরেছি।
মানে আমাদের চিরঞ্জিত স্যার আর কি, মানে আমাদের বাংলা চলচ্চিত্রের নায়ক চিরঞ্জিত চক্রবর্তী নয়।
হ্যাঁ চিরঞ্জিত, <laughs> না না, ইনিও ইনিও কলকাতা ফিল্মসের নায়ক, কারণ কলকাতা ফিল্মসটা উনি চালান।
আরে সুভাষ, বউ হারালে বউ পাওয়া যায় রে। হ্যাঁ।
আপনারা জানেন নিশ্চয়ই যে উনি, ওনার একটা সংস্থা আছে, তার নাম কলকাতা ফিল্মস, সেটাতে উনি অভিনয়, নাচ, তারপর এই মডেলিং।
আর খুব শীঘ্র আমরা সঙ্গীত জগৎকেও আমাদের স্টার্ট করতে চলেছি, অর্থাৎ সিঙ্গিং ডিভিশনটাও শুরু করতে চলেছি। অর্থাৎ একটা ফিল্ম ইন্ডাস্ট্রির যা যা ডিভিশন পড়ে, acting, dancing, modelling and singing, পুরো ডিভিশনটাই আমরা ক্যাপচার করছি।
মানে বলা যেতে পারে এই রূপলী পর্দার জগতের সমস্ত কিছুই এক ছাদের তলায় পেতে যোগাযোগ করতে হবে আপনাদের সাথে।
হ্যাঁ, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট কথা বলেছেন। আমার মিশন অ্যান্ড ভিশন আছে যে একটা মানুষ, সে পাঁচ বছরের বাচ্চাই হোক আর পঞ্চান্ন বছরের বৃদ্ধ বা বৃদ্ধাই হোক, কিংবা তিরিশ বছরের যুবক হোক যুবতী হোক, তাকে যেন এই ছাতার তলায় এসেই তার যা প্রতিভা সমস্ত দিক দিয়ে তার যা ইচ্ছে যেন সব কিছুই আমাদের কাছ থেকে পেতে পারে। এই আশা নিয়ে এগিয়ে চলেছি। আপনাদের সহযোগিতা, আশীর্বাদ সর্বদা কাম্য।
দীর্ঘদিন ধরে কলকাতা ফিল্মসের সাথে চলছো, কলকাতা ফিল্মস নিয়ে কি বলবে, কি প্রজেক্ট চলছে, কি আপকামিং আসছে?
কলকাতা ফিল্ম সম্পর্কে তো এর আগে অনেকবারই বলা হয়েছে, তো এটা নতুন করে আমি আর কিছু বলছি না। তো যদি নতুন প্রজেক্টের কথা বলেন, সিনেমার দিক থেকে অনেকগুলো নতুন প্রজেক্ট আসছে। অলরেডি আরেকটা সিনেমা আমাদের শুটিং হয়ে গেছে, ডাবিং কমপ্লিট হয়ে গেছে। আমি এখন নাম পাবলিশ করছি না, কারণ এটা আমাদের বারণ আছে। তো একটা বড় মানে মূল বেশ ভালো দৈর্ঘ্যের একটা বই আসছে এবং আপকামিং আরও আমাদের ওয়েব সিরিজের দিক থেকেও কিছু আমাদের প্ল্যানিং আছে, আসছে। সিনেমা এখনও আমাদের হাতে দুটো থেকে তিনটে রেডি হয়ে রয়েছে। আর আমরা আপনারা প্রত্যেকেই জানেন যে আমরা মডেলিং শো করি, তো সেক্ষেত্রে মডেলিংয়ের দিক থেকে একটা বড়সড় কিছু কাজ আসতে চলেছে। এটা আমি এখনই বলছি না কি আসতে চলেছে, একটু সাসপেন্স থাকাটাই ভালো, কাছাকাছি আসুক সবাই জানতে পারবেন। তো সেক্ষেত্রে এখানে ব্যাপার হচ্ছে আমরা কি চেষ্টা করি যে নতুন নতুন কিছু ছেলে মেয়েদেরকে প্রত্যেকবারই নতুন কিছু মুখকে রিপ্লেসমেন্ট করানো। তো সেক্ষেত্রে আমাদের কাছ থেকে যে সিনেমার যে নতুন প্রজেক্ট আসছে বা মডেলিং বলুন, মডেলিং ইন্ডাস্ট্রিতে যে নতুন প্রজেক্ট আসতে চলেছে, তো সেখানে আমাদের প্রচুর ছেলে মেয়ে প্রচুর ছেলে মেয়ে আমাদের লাগবে। অল ওভার আমাদের বাংলা, পশ্চিমবঙ্গ থেকে বলুন বাইরে থেকেও বলুন, আমরা সবাইকে মিলিয়ে কাজ করতে চাইছি।
তো সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলিতে থাকবে সেগুলোতে যারা চান আমাদের সাথে কাজ করতে বা আমাদের যে আপকামিং সিনেমাগুলো বা মডেলিংয়ের কন্টেস্ট আসতে চলেছে সেগুলোতে পার্টিসিপেট করতে, আমাদের সাথে যুক্ত হয়ে কাজ করতে, তারা আমাদের উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসছে অনেক কিছুই আসছে কলকাতা ফিল্মসের তরফ থেকে, ক্রমশ প্রকাশ্য দেখতে থাকুন। আমি আলাদা করে নাম মেনশন কিছু করছি না, কি কি আসতে চলেছে আসলে জানতে পারবেন। তবে কাজের জন্য আমরা প্রচুর ছেলে মেয়েকে নিচ্ছি, তো সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের নিচে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।
Thank you. দিদি, কতদিন কলকাতা ফিল্মসের সাথে?
हम कोलकाता फिल्म्स में सात साल से ऊपर है। एक्चुअली हम तो नॉन बंगाली है, लेकिन हम वेस्ट बंगाल में रहते हैं, तो इसकी वजह से हम बंगाली डिवीज़न में ही आए हैं। तो ऐसा कुछ नहीं है कि कोलकाता फिल्म सिर्फ बंगाली लोग को ही एक्टिंग सिखाएंगे, मॉडलिंग सिखाएंगे, डांस सिखाएंगे या फिर गाना सिखाएंगे। ये फिल्म्स है तो ये सिर्फ जो बंगाल में ही रहेगा ऐसा कुछ नहीं है। ये हम मुंबई में भी करवा सकते हैं, उसके बाहर भी ले जा सकते हैं। जो लोग सोचते हैं कि कोलकाता फिल्म्स तो एक बंगाली डिवीज़न है, यहाँ तो सिर्फ बंगाली सिनेमा होगा या फिर बंगाली वेब सीरीज होगा या बंगाली शॉर्ट फिल्म होगा, तो हम उन लोगों को बोलना चाहते हैं कि देखिए, हम खुद एक बंगाली नहीं है, हम नॉन बंगाली है, लेकिन हम बंगाली बोलना भी जानते हैं, बंगाली सिखाते भी हैं। तो उसके साथ हम बोलना चाहेंगे कि आप लोग हिंदी में भी काम कर सकते हैं। जो लोग सोच रहे हैं कि सिर्फ बंगाली में एक्टिंग सिखाया जाता है, ऐसा कुछ नहीं है। यहाँ हिंदी में भी एक्टिंग सिखाया जाता है, मॉडलिंग भी होता है और डांस भी होता है। तो हम लोग कोलकाता के बाहर मुंबई, दिल्ली जहाँ भी प्रोजेक्ट होगा वहाँ भी काम करेंगे। और ऑर्केस्ट्रा प्रोग्राम में भी हम लोग हिंदी गाना, हिंदी डांस जो है, भोजपुरी डांस है, अभी भोजपुरी का भी बहुत ज़्यादा डिमांड है, तो वो सब बच्चे लोग भी यहाँ ज्वाइन कर सकते हैं। हम लोग हिंदी डिवीज़न भी करवाते हैं।
ওকে, তো আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে?
हम लोग के साथ अगर आपको जोगाजोग करना है तो उसके लिए जो स्क्रीन पे नंबर दिया गया है वो नंबर पे आप कॉल कीजिए, आपको वहाँ से हम बोल देंगे कि आपको कहाँ पे आके सीखना है। हम यहाँ हिंदी सिखाते हैं, आप बॉलीवुड में भी काम कर सकते हैं। कोलकाता फिल्म सिर्फ बंगाली इंडस्ट्री नहीं है, यहाँ हिंदी भी काम होते हैं।
আচ্ছা, আমরা একটা জিনিস জানতে পারলাম যে কলকাতা ফিল্মস নতুন অ্যাড ডিপার্টমেন্ট এনেছে, সেটা সত্যি?
हाँ, तो कोलकाता फिल्म्स अभी न्यू डिवीजन भी चालू किया है, जो एड डिवीजन है, मॉडलिंग के भी ऐड हो सकता है या फिर कोई भी ऐड हम लोग करते हैं। उसके साथ और एक है गाना। जो लोग गाना तो बहुत जगह इंसान सीखते हैं, लेकिन गाना सीख के जो काम करना चाहते हैं, बड़ा प्लेटफॉर्म में जाना चाहते हैं, तो उसके लिए कोलकाता फिल्म्स बड़ा प्लेटफॉर्म भी कर दे रहे हैं, जहाँ सारेगामा पा से फिर मुंबई में भी जो सारेगामा पा का जो सिंगर होता है वहाँ भी हम लोग उस लोग को चांस दिलवाएंगे। तो जो लोग गाना सीखते हैं वो लोग ये स्क्रीन वाला नंबर पे आप लोग कॉल कीजिए, हम लोग बड़ा बड़ा स्टेज शो में भी आपको काम दिलवा सकते हैं।
Thank you.
नमस्ते।
পুরস্কার পেয়েছে, থার্টি এইট নাম্বার পুরস্কার পেল তেরোতম কলকাতা সর্ব বা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে। ছবিটার নাম হচ্ছে, এটা আটত্রিশখানা।
সরে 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 সরে।
এই দাঁড়া দাঁড়া, থাম থাম, মাথা ঘুরছে, মাথা ঘুরছে। না।